আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষে যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সংশোধিত সময়সূচি অনুযায়ী 2 তারিখে রয়েছে তৃতীয় পত্রের সাবজেক্টের পরীক্ষা, যার বিষয়টি হচ্ছে 12-16-01। এই বিষয়ে Razu academy র যে পেইড সাজেশন রয়েছে সুপার A+ সাজেশন, সেটা ফ্রি করা হচ্ছে। আমাদের যে সুপার A+ সাজেশন রয়েছে এখানে ক বিভাগে 46টি, খ বিভাগে 20টি এবং গ বিভাগে 18টি প্রশ্ন রয়েছে। আর এখান থেকে আরও কমিয়ে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশনে ক বিভাগে 26টি, খ বিভাগে 12টি এবং গ বিভাগে মাত্র 11টি প্রশ্ন রয়েছে, যেটা আমাদের উত্তর সহকারে। তো তোমাদের সংশোধিত রুটিনে যতগুলো সাবজেক্ট আছে আমাদের কাছে বিএসসি, বিবিএ, বিএসএস সহ সকল বিষয়ের তুমি কিন্তু উত্তর সহকারে সাজেশন পাবে। সো বিএ বিএসএস এর আমরা এখান থেকে চলে যাব একদম নিচে আমাদের যেটা রয়েছে, যে দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 2 তারিখে পরীক্ষা, এখানে সুপার শর্ট সাজেশন দেখো রয়েছে, শুধু পাশ করার শর্ট সাজেশন আর সুপার A+ সাজেশন। একটু ব্যাগে আসার পরে তোমরা দেখতে পাবা যে সাজেশন উত্তর, এখানে 2015 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তুমি আমাদের সাজেশনে দেখো এখানে যেমন আমি বলেছি 2021-এর 17 নম্বর প্রশ্নটা আসবে। সো তুমি এখান থেকে 2021 সালে গিয়ে 17 নম্বর প্রশ্নে টাচ করে দিলেই তুমি কিন্তু 17 নম্বর প্রশ্নটা কিন্তু ওপেন হয়ে যাবে। সো এটা কিন্তু একদম ইজি, যে কোনো প্রশ্নের উত্তর বা যে কোনো প্রকাশনী সাজেশনের উত্তরপত্রগুলো আমাদের সাজেশন থেকে সহজে পাবে। যেমন লোদি বংশ পতনের কারণসমূহ বর্ণনা করো, সো ব্যাখ্যা করো, এইভাবে তুমি সকল প্রশ্নের উত্তর পাবে। যারা উত্তর সহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন উত্তর সহকারে পারচেস করে নাও।